আসসালামু আলাইকুম। ঘাসফড়িংয়ের ৮ নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘাসফড়িংয়ের সবশেষ ক্লাসটি করছি। প্রথমে আলোচনা করব প্রজনন নিয়ে। প্রজনন স্ত্রী ঘাসফড়িংয়ের ক্ষেত্রে থাকে ওভিপোজিটর, আর পুরুষ ঘাসফড়িংয়ের ক্ষেত্রে থাকে সাবজেনিটাল প্লেট। মনে রাখবো কিভাবে? পতে প্লেট, প দিয়ে পুরুষ হয়, সাবজেনিটাল প্লেট থাকে পুরুষে। গ্রীষ্মের শেষ দিকে প্রজনন হয়, এরপর উভয় ঘাসফড়িং মারা যায়। মহিলা ঘাসফড়িং প্রজনন ডিম পাড়ার জন্য 20টি গর্ত করে, যে প্রতিটা থাকে 10 সেন্টিমিটার করে, আর এক একটার মধ্যে সে 10টা করে ডিম দেয়। তো সর্বমোট সে ডিম পাড়ে 200টা। এটা হচ্ছে একটা ডিম, ডিমের উপরের অংশটা হচ্ছে কোরিয়ন, যেটা শক্ত অংশ থাকে, আর তারপরের যে স্তর এটা হলো ভাইটালাইন ঝিল্লি, এটা পাতলা হয়। আর এই নিচের অংশটা হচ্ছে মাইক্রোপাইল। মাইক্রো মানে ছোট আর পাইল মানে হচ্ছে ছিদ্র, মানে এই পাশে একটা ছোট ছিদ্র থাকে যেটা নিষেকের জন্য ব্যবহৃত হয়। যাদের ডিমের ঠিক মাঝখানে কুসুম থাকে তাদেরকে সেন্ট্রোলেসিথাল বলে। তাহলে সেন্ট্রোলেসিথাল কাদেরকে বলে? যাদের ডিমের ঠিক মাঝখানে কুসুম থাকে তাদেরকে সেন্ট্রোলেসিথাল বলে। শীতকালে পরিস্ফুটন বন্ধ থাকে, যাকে ডায়াপজ বলে। লিগামেন্ট মানে হচ্ছে একত্রে লাগানো বা জয়েন্ট হওয়া। এরপর এগুলো শুধু এমসিকিউর জন্য পড়লেই চলবে। মিডিয়াল লিগামেন্ট, মিডিয়ান লিগামেন্ট 3, 4 আর 5 নং খণ্ডে লাগানো থাকে। শুক্রধানী, এটা হলো এখানে শুক্রাণু জমা থাকে যেটার দিয়ে পরে ডিম নিষিক্ত হয়। এটা হলো স্ত্রী ঘাসফড়িংয়ের দেহের অংশ। রূপান্তর, রূপান্তর হলো দুই প্রকার, একটা হলো সম্পূর্ণ রূপান্তর, আরেকটা অসম্পূর্ণ রূপান্তর। সম্পূর্ণ রূপান্তর হলো যেই রূপান্তরে বাচ্চা দেখে চিনার উপায় নেই যে বড় হয়ে কি হবে, যেমন মশা। মশার ক্ষেত্রে সেটা যখন পানিতে ডিম থেকে লার্ভা বের হয় সেটা দেখে কিন্তু কৃমি বা কোনো পোকার মতো মনে হয়, সেটা দেখে কিন্তু বোঝা যায় না যে এটা পরবর্তীতে মশা হবে। তো এই যে ছোটোবেলায় একরকম ছিল, বড় হয়ে আরেক রকম হয়ে যায়, এই রূপান্তরকে বলে সম্পূর্ণ রূপান্তর। আর অসম্পূর্ণ রূপান্তর হলো যেটার বাচ্চা দেখে বোঝা যায়, যেমন ঘাস ফড়িং, তেলাপোকা, এগুলো কিন্তু ছোট বাচ্চা দেখে পিচ্চি থাকে, কিন্তু দেখে বোঝা যায় যে এটা আসলে ঘাস ফড়িং বা এটা তেলাপোকার বাচ্চা। এই রূপান্তরকে বলে অসম্পূর্ণ রূপান্তর। আর সম্পূর্ণ রূপান্তরে শিশুকে বাচ্চা অবস্থাকে বলে লার্ভা, আর অসম্পূর্ণ রূপান্তরে শিশু পোকাকে বলে নিম্ফ। ঘাসফড়িংয়ের ক্ষেত্রে 5বার খোলস মোচনের মাধ্যমে পূর্ণাঙ্গ ঘাসফড়িংয়ে পরিণত হয়।
এই পরিবর্তনের প্রধান ভূমিকা পালন করে একডাইসন হরমোন। প্রধান ভূমিকা পালন করে কে? একডাইসন হরমোন। রূপান্তরে হরমোনের ভূমিকা, এটা হচ্ছে সিকিউ আর অ্যাডমিশনের জন্য। একটা হলো প্রোথোরাসিক হরমোন, এটা একডাইসন হরমোন বের হয়, এটা হচ্ছে খোলস মোচনের জন্য। আরেকটা প্রো সেরিব্রাল হরমোন, এটা মস্তিষ্ক হরমোন, প্রোথোরাসিককে উদ্দীপিত করা যেন প্রয়োজন মতো বেশি বেশি একডাইসন নিঃসরণ করতে পারে। এই হরমোনটা মূলত মস্তিষ্ককে উদ্দীপিত করে। 3 নম্বর হরমোন হলো কর্পোরা অ্যালাটা, এটা হচ্ছে নিম্ফ দশাকে দীর্ঘায়িত করে ভুভ্যানাইল হরমোন, আর পরিণত হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, জননাঙ্গের বিকাশ ঘটায়। 4 নম্বর হলো কর্পোরা কার্ডিয়াকা, এটা হচ্ছে গ্রোথ হরমোন। স্পার্মাথিকা নালী, এটা হলো স্ত্রী ঘাসফড়িংয়ের দেহের অংশ।